পরিবারের জন্য বাছাই করা সেরা বেশ কিছু গাড়ি নিতে পারবেন, যেগুলো 100% ফ্যামিলি উৎসলা, তাই না?
জি অবশ্যই ভাইয়া, সাথে সাথে 2016-র মডেল ভাই, দাম একদমই কম 6,50,000 ভাই।
আবার স্মার্ট কার্ড মালিক, নাম ট্রান্সফার। সো মডেল হচ্ছে কত? 2000, বাট দাম।
এই গাড়ির দাম থাকবে মাত্র 5,50,000 টাকা, তাও দাম নিয়ে কথা বলার সুযোগ থাকবে।
এরপর
এবং কি ভিতরে কিন্তু ইন্টেরিয়রে কিন্তু 1,65,000 টাকা ডেকোরেশনের কাজ করা আছে কিন্তু ভাই। টাকা ইনকাম করা মেশিন টয়োটা probox 2009-এর মডেল ভাইয়া, 2014-তে রেজিস্ট্রেশন।
এটা কি অবস্থা? আসলে একটা কথা কি, যারা একটু ছোট গাড়ির মধ্যে ভিতরে স্পেসটা বেশি চান তাদের জন্য এই গাড়িটা।
এই গাড়িটা বেস্ট একটি গাড়ি হবে এবং কি একটা জিপ গাড়ির মতো একটা ফিল পাবেন কিন্তু ভাইয়া।
আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসলাম আপনাদের প্রতিষ্ঠান কারণসে গাড়ি দেখানোর জন্য।
জি,
তো কোন গাড়িটা দিয়ে শুরু করবো আজকে?
আমরা সর্বপ্রথম টয়োটা ফান কার্গো দিয়ে শুরু করব।
Toyota Fun Cargo.
Fun cargo এটা 1999-এর মডেল ভাইয়া, 2003-এর রেজিস্ট্রেশন, 1300 সিসির একটি গাড়ি, গোল্ডেন কালার, খুবই চমৎকার কন্ডিশন আছে, একদম বাসাবাড়ির পার্সোনাল গাড়ি, যা কিছু আছে সবকিছু কিন্তু গাড়ির সাথে এখন পর্যন্ত স্টক অরিজিনাল অবস্থায় পেয়ে যাবেন ভাইয়া।
এটা কত মডেল গাড়ি? জি, অরিজিনাল আছে একেবারে। এটা প্রাইস কত?
এই গাড়ির আস্কিং প্রাইস চাচ্ছি ভাইয়া মাত্র 6,50,000 টাকা।
এটা কি ফিক্স নাকি আলোচনা হবে?
না, আস্কিং প্রাইস, আমার এখানে যে কটা প্রাইস বলবো প্রত্যেকটা আস্কিং প্রাইস, দাম নিয়ে কথা বলার সুযোগ থাকবে। এরপর থাকবে ভাইয়া নিশান টিডা, নিশান ব্র্যান্ডের মধ্যে খুবই ডিমান্ডেবল একটি গাড়ি নিশান টিডা। এটার মডেল হচ্ছে 2005, registration 2010, CC 1500, octane and LPG drive. এটা কিন্তু সিকোয়েন্সিয়াল এলপিজি কনভার্ট করা আছে এবং ভিতরে ইন্টেরিয়রটা কিন্তু ওভার ফ্রেশ কন্ডিশনে আছে এবং কি ভিতরে কিন্তু ইন্টেরিয়রে কিন্তু 1,65,000 টাকা ডেকোরেশনের কাজ করা আছে কিন্তু ভাই।
এটার দাম
এটার দাম থাকবে মাত্র 10,50,000 টাকা, তারপর নেগোশিয়েবল করা যাবে।
তারপরেও নেগোশিয়েট করা যাবে ইনশাআল্লাহ। এরপর
তারপরে থাকবে টয়োটা স্পেসিও 2002 এর মডেল, 2005-এর রেজিস্ট্রেশন, 1500 সিসি এলপিজি কনভার্ট করা আছে ভাই। বাইরে রেড কালার, ভিতরে কিন্তু আপনার ব্ল্যাক কালার ইন্টেরিয়র পেয়ে যাচ্ছেন। জি, এটা এলপিজি কনভার্ট করা আছে, এটার প্রাইস থাকবে মাত্র 10,50,000 টাকা।
এটার দাম, তারপরে দামাদামির অপশন আছে।
তারপর দাম নিয়ে কথা বলার সুযোগ থাকবে। টাকা ইনকাম করা মেশিন টয়োটা probox 2009-এর মডেল ভাইয়া, 2014-তে রেজিস্ট্রেশন, 1500 সিসির একটি গাড়ি, জিএল প্যাকেজের গাড়ি ভাই।
এটা কি অবস্থা? মাশাআল্লাহ, ভিতরের অবস্থা খুবই ভালো।
ঠিক, এই গাড়ির আস্কিং প্রাইস থাকবে মাত্র 9,50,000 টাকা। তারপরে থাকবে আরো একটি ডিমান্ডেবল গাড়ি টয়োটা 111, 1997-এর মডেল ভাইয়া, 2003-এর রেজিস্ট্রেশন, 1331 সিসির একটি গাড়ি।
এটা কি অবস্থা?
এই গাড়ির দাম থাকবে মাত্র 5,50,000 টাকা, তাও দাম নিয়ে কথা বলার সুযোগ থাকবে।
এরপর
এরপর থাকবে সুজুকি ওয়াগানার 2016-র মডেলের গাড়ি ভাইয়া, 2017-তে রেজিস্ট্রেশন, 1000 সিসির একটি গাড়ি, অকটেন ডিপেন একটি গাড়ি।
মানে
এই গাড়িটা কিন্তু অল অপশন অটো, গিয়ারটা পেয়ে যাচ্ছেন ম্যানুয়াল এবং ভিতরে কিন্তু আপনার বিস্কিট কালার ইন্টেরিয়র পেয়ে যাচ্ছেন গাড়ির সাথে,
মানে এসি, ইঞ্জিন, গিয়ার বক্স সবগুলো তো ওকে আছে।
একদম ওকে আছে, একদম ভাই নতুন গাড়ির মতন, ঠিক আছে।
আচ্ছা,
এই গাড়ির আস্কিং প্রাইস থাকবে মাত্র 6,50,000 টাকা, 2016-র মডেল ভাই, দাম একদমই কম 6,50,000 ভাই।
এটার প্রাইস কিরকম? সো মডেল হচ্ছে কত? 2000, বাট দাম। আর এর বাইরে আপনারা যদি দেখেন এখানে প্রাইভেট গাড়ির হিউজ একটা কালেকশন আছে, যেগুলো আপনারা সামনাসামনি এসে দেখতে পারেন। সো মোট কথা গাড়ি কিন্তু অভাব নাই, হিউজ একটা কালেকশন আছে। আপনারা probox, সাকসিড থেকে শুরু করে টয়োটার রম, 7 সিটার গাড়ি, টয়োটার হোক বা নিসানের, জাপানি সব ধরনের ব্র্যান্ডের গাড়ি কিন্তু মানে মধ্যবিত্ত ফ্যামিলির জন্য বাছাই করা গাড়ি এক কথায়।
সব ধরনের ব্র্যান্ডের গাড়ি, সব রকম গাড়ি পাবেন ইনশাল্লাহ আমার কাছে প্রত্যেকটাই, মানে এক কথা হচ্ছে যার যেমন বাজেটই আছে না কেন আমার কাছে গাড়ি পাবেন ইনশাল্লাহ সবাই, ঠিক আছে।
সো ধন্যবাদ অনেক সুন্দর করে নাদিম ভাই গাড়িগুলো দেখানোর জন্য।
জি, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে plot number 5, road number 5, Nabinagar housing, Dhaka উদ্যান, মোহাম্মদপুর, ঢাকার।
কারণ সে ঠিকানাটা আরেকবার।
স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে চলে আসুন। তাও যদি চিনতে অসুবিধা হয় গুগল ম্যাপে যে কারণ মোহাম্মদ লিখে সার্চ করবেন, ইনশাল্লাহ আমার লোকেশন আপনাকে নিয়ে আসবে।